আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুখরোচক ছাতুর কচুরি। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই খেতেই কিন্তু পছন্দ করবে এই ছাতুর কচুরি। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই ছাতুর কচুরি। তো প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কিছু আদা, কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা একটা পেস্ট করে নেবো জল ছাড়াই। তারপরে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, মানে ওজনে 400 গ্রাম হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ, চামচ মতন সাদা তেল। তেলটা দিয়ে ভালোভাবে ময়দাটা ময়ম দিয়ে নিতে হবে। এই ময়মটা কিন্তু ভালো হলে যে কোনো কচুরি খাস্তা হয়, করলে কিন্তু ময়মটা ভালো হয়ে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, মুঠ হয়ে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, মানে ময়মটা পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আধ ঘন্টা মতন। এরপর পুরটা আমি রেডি করে নেবো। একটা কড়াই সাদা তেল গরম করে নিয়েছি 1 টেবিল স্পুন মতন। তারপর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা ও ধনে পাতার পেস্টটা। একটু একটু ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো সমস্ত মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ মতন ছাতু। ছাতুটা ওজনে 100 থেকে 150 গ্রাম মতন হবে। আর দিয়ে দিলাম সামান্য স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। এবার ছাতুটা ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নেব। তো ছাতুটা কিন্তু ভাজা হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে আমি দিয়ে দেবো একটা পাতিলেবুর রস পুরো। এই লেবুর রসটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও ভালো লাগে। আর বন্ধুরা, অবশ্যই এখানে আপনাদের কাছে হিং থাকলে হিংটা অবশ্যই দেবেন। হিংটা দিলে কচুরির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এবার পুরটা ঠান্ডা করে নিয়েছি। এদিকে কিন্তু ডোটাও রেডি হয়ে গেছে। ডোটা ভালোভাবে আর একটু মেখে নেব। তারপরে এর থেকে একটু বড় রুটির শেপে গোল গোল করে কিছু লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু গোল করে নিয়েছি। এরপর একটা লেচি একটু বাটির শেপ করে নেব হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ছাতুর পুরটা, 2 চামচ মতন দিয়ে দিলাম। তারপর সমস্ত লেচিটা মুখটা এক জায়গায় করে কিন্তু ভালোভাবে এটাকে পেস্ট করে দিতে হবে। এতে কিন্তু পুরটা বেরিয়ে যাবে না আর কচুরিটা ভালো হবে। তো সমস্ত পুর ভরে নিয়েছি কচুরিগুলোতে। এরপর অল্প একটু তেল দিয়ে ভালোভাবে বেলুনটা মাখিয়ে নিলাম। এতে কিন্তু কচুরিগুলো ভালো হবে। তো এরকমভাবে হালকা হাতে কচুরিগুলো আমি বেলে নেব। তো দেখুন এরকম হয়েছে, একটু মোটা করেই রাখতে হবে, তাহলে কচুরিগুলো খেতে ভালো লাগবে। এদিকে কড়াইতে কিন্তু সাদা তেল গরম করে নিয়েছিলাম, দিয়ে দিলাম কচুরিগুলো। এপিট ওপিট উল্টে এগুলোকে ভেজে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে। তো এরকমভাবেই কিন্তু সমস্ত কচুরিগুলোই এপিট ওপিট উল্টে ভাজা ভাজা করে নেব। তো এরকমভাবে চেপে চেপে বা ওপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে কিন্তু কচুরিগুলো সহজেই ফুলে ওঠে। তো সমস্ত কচুরিগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। এবার এগুলোকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের ছাতুর কচুরি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।